কে দিল রে লতার গাছে এত বড় কদু? আরে কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? আরে শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা? আরে কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা? ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার? আর আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার? আরে দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলো সব পাকলে পরে হয় কেমনে লাল? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার, আরে বুড়ো আঙুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মিষ্টি এত তেঁতুল কেন টক, আরে কোকিল কেন কালো এত ফর্সা কেন বক। আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার, আরে বুড়ো আঙুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অসুখটা ভালো হয়ে গেল, কন্যার সাথে হাফেজে কোরআনের বিবাহ দিয়ে দিল, হাফেজে কোরআনের বিবাহ হয়ে গেল। কন্যা খুশিতে আব্বাকে বলেছিল, আব্বা যার কথার কারণে তুমি এতিম বাচ্চা খুঁজেছিলে, হ্যাঁ আল্লাহ পাকের ফকির বান্দার কথা শুনে এতিম বাচ্চা খুঁজেছিলাম, আল্লাহ পাকের কুদরতি বুঝা বড় দায়। ওই আল্লাহর ফকির বান্দা কয়, আর আল্লাহর ফকির বান্দা নাই। যে জায়গাতে আল্লাহর ফকির বান্দা বসেছিল সেই দিন কন্যা বলেছিল, আব্বা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নবীজির মহব্বতে মদিনার নকল করে একটা নাম দাও। মদিনার নকলে নাম দিল আদিনা। আদিনা নাম হয়ে গেল আদিনার মসজিদ। ভূমিকম্প হয়ে ওই মসজিদের ছাদগুলো ভেঙে গেল, দেওয়ালগুলো ঠাড়ো করা আছে, এখনো মেম্বার আছে, এখনো মেহরাব আছে, এখনো শুয়োর বিড়াল কুকুর বিড়াল চলে, মুসলমান কেউ আন্দোলন করে না। ওইটা যখন আপনার কৃষ্ণের আপনার রাম মন্দির বানিয়ে ফেলবে, সেই দিন মুসলমান বুকটা টিপবে, বুকে বাড়ি মারবে, সেই দিন আর বুকে বাড়ি মেরে কোনো লাভ নাই। আজ আমাদের মমতার সরকার দীঘাতে তিনশো কোটি দিয়ে মন্দির তৈরি করে দেয়, সেই সরকার কি পারে না? যে সরকার প্রতিটা দুর্গাপুজো মণ্ডপকে ষাট হাজার করে মূল্য দেয় পূজা করার জন্য, ওই সরকার কি পারে না? বাংলার জমিনে দুটো মসজিদ ওরা টার্গেট করে রেখেছে, মন্দির বানিয়ে নেবে। একটা মসজিদ হলো আদিনার মসজিদ, আর একটা মুর্শিদাবাদে লালবাগে হাজার দুয়ারিতে মসজিদ আছে, ওই মসজিদের নাম হলো কাটরার মসজিদ।
চুয়ার বাগদি বলো, খ্রিস্টান হিন্দু বলো, সবাই গিয়ে ধূমপান করে, সবাই গিয়ে সেলফি তোলে। হ্যাঁ হ্যাঁ, এই দুটো মসজিদের ওপর টার্গেট করা আছে, ওরাও একদিন না একদিন মন্দির বানিয়ে নেবে। এ মুসলমানের ছেলেরা, সরকারও বলে না, সরকারের পক্ষে আন্দোলনও করি নাই, ওই মসজিদের জন্য কেউ কোনোদিন বলি নাই। আজকে হুজুররা শুধু ওয়াজ শুনিয়ে গেল, আধুনিক কথা বলে যায়, সেই পুরাতন অনেক কথা ঘটনা বর্ণনা করে যায়, সাত দিন করে জীবনই হয়ে যায়, বাস্তবের কথা কেউ বলে না। মুসলমান জাতি সর্বশ্রেষ্ঠ কোরআন পেয়েছি, সর্বশ্রেষ্ঠ কোরআন, নবী পেয়েছি সর্বশ্রেষ্ঠ নবী, ধর্ম পেয়েছি সর্বশ্রেষ্ঠ ধর্ম, তারপরেও মার খাচ্ছি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মার খাচ্ছে কারা? ফিলিস্তিনে মুসলমান মার খাচ্ছে কি খাচ্ছে না? আচ্ছা, যে আল্লাহ পাক যখন জালিম আবরাহা বাদশা কাবা ঘর ধ্বংস করতে গিয়েছিল, কখন? আমার নবীজি ভূমিষ্ঠ হওয়ার উনপঞ্চাশ দিন আগে কাবা ঘর ধ্বংস করতে গিয়েছিল। কাবা ঘর ধ্বংস করতে গিয়ে ওই জালিম আবরাহা বাদশা কাবা ঘর ধ্বংস করতে গিয়েছিল। আর এমন সময় এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আবাবিল ঝাঁক ঝাঁক পাখিকে অর্ডার করেছিল। আর অর্ডার করে আবাবিল জালিম আপনার তামাম জালিম আবরাহার হস্তবাহিনী সৈন্য সিপাহীকে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছেন না দেন নাই? আচ্ছা, সেই আল্লাহ এখনো আছে না নাই? এখনো আছে না নাই? যে আল্লাহ ইব্রাহিম নবীকে কঠিন আগুন থেকে নাজাত দিয়েছেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ ইউসুফ নবীকে কুয়া থেকে উদ্ধার করেছেন, আল্লাহ আছে না নাই? যে আল্লাহ নূহ নবীকে মহাপ্লাবন থেকে নাজাত দিয়েছেন, সে আল্লাহ এখনো আছে না নাই? আছে না নাই? আছে। বলুন তো, পৃথিবীর জমিনে সবচেয়ে বড় হাতিয়ারের নাম কি? এইদিকে তাকান, ওই পৃথিবীর জমিনে সবচেয়ে বড় হাতিয়ারের নাম কি? মিসাইল। কি কি নাম বলো? পৃথিবীর জমিনে সবচেয়ে বড় হাতিয়ারের নাম দোয়া। দোয়া, দোয়া। দোয়া করতে পেরেছি ফিলিস্তিনি মুসলমানদের জন্য? কেঁদে কেঁদে বলতে পেরেছেন, আল্লাহ ডানা নাই, পাখনা নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, যাবো কি করে ফিলিস্তিন? আল্লাহ তুমি যেমন আবাবিল পাখি দিয়ে জালিমগুলোকে ধ্বংস করেছো, আল্লাহ পাক ওই রকম বেঈমানগুলোকে ধ্বংস করে দাও। দুরাকাত নামাজ পড়ে দোয়া করেছেন কোনোদিন? করেননি, করতে পারেননি। কিন্তু মুসলমান আমরা, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। ওই মুখেই দাবি করা হয়, মুখেই দাবি করবেন, আর এইভাবে দিন দিন ওরা সব লুটে নেবে, লুটে নেবে, শেষ করে দেবে।
বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আজকে যারা ইয়ং যুবক যারা, আজকে যারা যুবক ইয়ং যারা, একজনাও নবীর আদর্শ নবীর সুন্নতকে ফলো করে না। আচ্ছা, আগেকার মুরব্বী বাপ যারা, দাদুরা যারা ছিল, আমার বাপ দাদুরা জীবনে কোনোদিন ছেঁড়া প্যান্ট পরেছিল? ওই অভাবের কারণে হয়তো ছেঁড়া লুঙ্গি ছেঁড়া জামা পরেছিল। এখন কি হয়, এখানে ছেঁড়া, পাচার কাছে ছেঁড়া, আর সামনের দিকে যদি প্যান্টের ছেঁড়া হয় ওরা আবার দাম বেশি। ঠিক না ভুল বলেন? আ আগেকার মানুষরা মুরব্বিগুলোকে দেখে সম্মান দিত, আর এখন টাকাওয়ালাদের দেখে সম্মান দেয়। আগেকার মেয়েরা ঢালা ঢিলা পোশাক পরতো, আর এখনকার মেয়েরা ন্যাংটা পোশাক পরে, আর পুরুষকে দেখি বলে দেখ মালগুলো দেখ। কিছু কিছু মানুষ বলে জামানা খুব খারাপ গো, খুব খারাপ। ওই জামানা ঠিক আছে, কাশিমপুরে বলেছিলাম জামানা ঠিক আছে, আমরা সব বদলে গেছি, আমরা সব পাল্টে গেছি। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষগুলো পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। সুজুরা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দিয়ে লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। কাছে গিয়ে দেখি গাই এ তো পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়িয়ে আছে মিস জরিনা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষগুলো পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। এ মাল বিয়ে করে আসছে, আর বিয়ে করে বউয়ের ছবি তুলছে, এরকম সেলফি, বউয়ের গলা ধরে ছবি তুলে ফেসবুকে দেখ রাষ্ট্রীয় মাল দেখেলে একবার দেখেলে, লজ্জাও নাই, শরমও নাই, হাওয়া নাই। হ্যাঁ, এখনকার অধিকাংশ ছেলে মেয়েদের কাছে মোবাইল, ওই মোবাইল আপনি খুলতে পারবেন না, ওই মোবাইলে লক করা আছে, বটনে লক আছে, সিকিউরিটি লক আছে, আপনার ভাই খুলতে পারবে না, বাপ খুলতে পারবে না। কারণ কি জানো? নোংরা মেয়ের ছবি আছে, ন্যাংটা ভিডিও আছে, পর্ণ ভিডিও, রাত হলে পরে পর্ণ ভিডিও দেখে, ন্যাংটা ছবি দেখে, নিজের জীবনটা হস্তমৈথুন করে শেষ করে দেয়।
কিছুদিন আগে গুজরাট থেকে একটা ছেলে ফোন করেছিল। ছেলেটা ফোন করে হাউমাউ করে কাঁদছে আর বলছে, হুজুর আপনি সেই আমিরুল ইসলাম, আপনার ইসলামী বক্তব্যগুলো শুনিয়ে আর আমি কাঁদি। হুজুর আমার বয়স এখন ছাব্বিশ বছর, বিয়ে করি নাই, কুচবিহারে বাড়ি, আমি হিরে সেটিং এ কাজ করি। এমন কোন রাত নাই যে রাত্রে পর্নো ভিডিও আমি দেখি না। রাত হয় আর নোংরা ভিডিও দেখে হস্ত মৈথুন করে আমি আমার নিজের জীবনটা শেষ করে ফেলেছি। হুজুর আমাকে একটা রাস্তা বলে দেন, আমাকে একটা উপায় বলে দেন। যুবকটা কাঁদে আর মনে মনে চিন্তা করি, হায় রে যুবক সমাজ, এমন যুবক এমন যুবতী কত শত আছে। আল্লাহর বান্দা রাত হলে আল্লাহর সিজদায় পড়ে যায়, আর কত শত নওজোয়ান যুবক আছে দরজা বন্ধ করে লাইটটা বন্ধ করে পর্নো ভিডিও দেখে নিজেকে হস্তমৈথুন করে। শোনো না, আল্লাহর নবী বলেন হাসরের কঠিন ময়দানে কত নওজোয়ান যুবকদের হাতগুলো আঙুলগুলো গর্ভবতী হবে, আঙুলগুলো ফুলে মোটা হয়ে যাবে, দূর থেকে দেখা যাবে তাদের আঙুলের ভিতরে বাচ্চা নড়াচড়া করে। মা বাপ দাদু দাদি ছুটে গিয়ে জিজ্ঞাসা করবে, খোকা তুমি কি এমন অপরাধ করেছিলে, খোকা তোমার কি এমন অন্যায় ছিল, তোমাদের আঙুলগুলোর ভিতরে বাচ্চা নড়াচড়া করে, কারণটা কি? সেই দিন নওজোয়ান যুবকগুলো সেই দিন সব নিস্তব্ধ হয়ে যাবে। সেই দিন আল্লাহ পাকের ফেরেশতারা জবাব দিয়ে বলবে, শোনো, তোমার বাচ্চা তোমার সন্তান ঘরের অন্ধকারে নোংরা কাজ করেছিল। পৃথিবীর মানুষেরা ক্যামেরা করে, লাইটের আলোতে ক্যামেরা করে, আল্লাহর ভিডিও আল্লাহর ক্যামেরা অন্ধকারে হয়েছিল। সেই ভিডিও তোমরা কি দেখতে চাও? সেদিন জনগণের সামনে তোমার নোংরা ভিডিও প্রকাশ করা হবে। সেদিন নোংরা ওই যুবক ওই যুবতীটা পর্নো ভিডিও দেখেছিল, হস্তমৈথুন করেছিল। হস্তমৈথুন করা এত বড় অপরাধ, সেদিন যুবক যুবতীর লজ্জা স্থান দিয়ে দুর্গন্ধ বার হবে, পুঁজ বার হবে, রক্ত বার হবে, জাহান্নামে তাদেরকে দেয়া হবে। জাহান্নামীরা ছি ছি করে বলবে, কাদেরকে জাহান্নামে দিলে? যাদের দেহের দুর্গন্ধে জাহান্নামে টিকতে পারি না, জাহান্নামে টিকতে পারি না। কারা এলো? তারা হলো ব্যভিচার ব্যভিচারিণী। যদি কোনো তার স্ত্রী আছে, বিয়ে হয়ে গেছে, বিবাহিত পুরুষ যদি ব্যভিচারে লিপ্ত হয়, বিবাহিত নারী যদি ব্যভিচারে লিপ্ত হয়, এ যুবক এই যুবতী তোমাকে বলে দিয়ে যায়, আল্লাহর নবী বলেন বিবাহিত পুরুষ পুরুষ নারীর জন্য, পুরুষের জন্য, বিবাহিত পুরুষ নারীর জন্য আল্লাহর নবী বলছেন, ও যদি ব্যভিচারে লিপ্ত হয়, ধরা খেয়ে যায়, তাকে ঢিল পাথর দিয়ে মেরে মেরে হত্যা করে দাও, পৃথিবীতে বেঁচে যেন না থাকে। আর কোনো অবিবাহিত নারী যদি, যুবক যদি ব্যভিচার করে, নোংরা ভিডিও দেখে, পাপ কাজ করে, গোপনে নির্জনে ব্যভিচার করে, ধরা যদি খায়, একশো বেত্রাঘাত দিয়ে বছরের জন্য এলাকা থেকে দূর করে দাও। এটা হলো ইসলামের বিধান, এটা হলো ইসলামের আইন। এই নওজোয়ান যুবক, তোমার পায়ে হাত রেখে বলি, তোমার পায়ে হাত রেখে বলি, আমার আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, সমুদ্রে ফেনার নাই গুনাহ হয়ে গেছে, তুমি মনে মনে বলো আমার মতো গুনাহগার কেউ নাই। নিরিবিলি নির্জনে চলে যাও, খোদার ঘর মসজিদে চলে যাও, আল্লাহ পাকের দরবারে ভিক্ষুকের নাই দুটো হাত তুলে বলো, মালিক তোমার তো অনেক বান্দা আছে, কিন্তু আমার তো আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই গো। তোমার তো ডাকার মতো, তোমার ইবাদত করার মতো অনেক বান্দা আছে, কিন্তু আমাকে মাফ করার মতো তার কোনো প্রভু নেই তুমি ছাড়া। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক দয়ালু দাতা, বান্দার চোখ দিয়ে গরম পানি পড়তে দেরি হবে, আল্লাহ পাক বান্দা বান্দির গুনাহগুলোকে মাফ করতে দেরি হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমি ওই যুবকটাকে বললাম, শোনো যুবক, তুমি কর্ম করছো করো, বেশি বেশি করে ইস্তেগফার করো, আর যখনই তোমার মন চাইবে খারাপ ছবি খারাপ ভিডিও দেখার, তখনই তুমি বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বারবার আউযু বিল্লাহ পড়বে, বারবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বে, বারবার ইস্তেগফার করো। মাঝে মধ্যে যুবক ফোন করে বলে, হুজুর আমি সুস্থ আছি, মন মানসিকতা সুন্দর আছে, আমি এখন নামাজি হয়ে গেছি। জোরে বলি সুবহানাল্লাহ। হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এই আমার নওজোয়ান যুবক যুবতীরা, এই আমার বাবাজিরা ভাইরা আমার, আমাদেরকে নবীর আদর্শ ফলো করতে হবে, আমাদেরকে কোরআন রিসার্চ করতে হবে। আল্লাহর নবীর ওপরে এই কোরআনটা নাজিল হয়েছিল, নবীজির বয়স ছিল চল্লিশ বছর। কত বছর? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী কাবা শরীফের পাশে গিয়েছিলেন, তখন হজের মৌসুম ছিল, দেশ বিদেশের মানুষরা হজ করতে এসেছিল। বারবার ওয়াজ শুনি আমরা, হ্যাঁ ঈমান আছে আপনার, আমল যদি নাও থাকে ঈমানের বদৌলতে আপনি বেড়া পার হয়ে যাবেন। ইংল্যান্ডের রানী এলিজাবেথ সাড়ে তিন হাজার কোটি মার্কিন ডলারের মাথার মুকুট পড়েছিল, হিরে পাথর দিয়ে তৈরি ছিল মুকুট, সত্তর বছর বেঁচে ছিল। মনে তার আশা ছিল সেঞ্চুরি করব, একশো বছর বাঁচব। সকাল সন্ধ্যা তার চিকিৎসা চলত, বিছানা তার চিকিৎসা করে সাফ সাফাই করে বিছানায় শোয়া হতো, খাবার পরীক্ষা করে খাবার খাওয়ানো হতো। কার ইচ্ছা ছিল শত বছর বাঁচবো, আল্লাহ রাখলে তবে তো তুমি থাকবে। সত্তর বছর পার হয় নাই, মরে গিয়েছে। খ্রিস্টান ছিল, আল্লাহকে বিশ্বাস করে নাই, নবীকে মেনে নাই নাই, কর্ম ভালো ভালো করেছিল, ঈমান না থাকার কারণে ওই মহিলাটা জাহান্নামী, মহিলা জাহান্নামী। শোনেন নাই? আল্লাহর নবী বলেন, একজন বেশ্যা মহিলা দেহ ব্যবসা করে, ওই মহিলা ইমানদার ছিল, ভালো কাজ করেনি, অনেক গুনার কাজ করেছিল। রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখতে পেল একটা কুকুর অসুস্থ হয়ে থরথর করে কাঁপছে। ওই মহিলা, ওই বেশ্যা মহিলা দেহ ব্যবসা করে, অর্থের জন্য চামড়া বিক্রি করে। ওই মহিলা নিজের ওড়নাটা খুলে কুয়ার মধ্যে ভিজিয়ে দিয়ে এই যে এই যে এই কুকুরের গালে নিচড়ে নিচড়ে পানি দিল। কুকুরটা সুস্থ হয়ে পা পা করে দৌড়ে চলে গেল। আল্লাহর নবী মুচকি হেসে আনন্দে বলেছিল, ওই মহিলার অনেক গুনাহ ছিল কিন্তু ইমানদার ছিল। একটা নেক কাজ আল্লাহ বড় পছন্দ করে নিয়ে সব গুনাহ মাফ করে দিয়েছে। আল্লাহ ওই বেশ্যা মহিলা কাল ছিল, আল্লাহ পাক ওই মহিলাকে আজকে জান্নাতি বানিয়েছেন। আল্লাহর নবী বলেন, আমি যখন মিরাজ গেলাম, মিরাজ মিরাজে আমি দেখলাম একজন মহিলাকে জাহান্নামে জ্বালানো হচ্ছে, জাহান্নামে জ্বালানো হচ্ছে। কিন্তু মহিলা খুব পরিচিত মহিলা। সাহাবারা খবর নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটার ঘরে একটা বিড়াল ছিল, বিড়ালকে খেতে দিত না, বিড়ালটাকে শুতে দিত না, খাঁচার মধ্যে বন্দি করে দিয়েছিল, বিড়ালটা রোগা হয়েছিল, বিড়ালটা অসুস্থ হয়ে মারা গেছে। আল্লাহর নবী বলেন, একটা বিড়ালকে কষ্ট দিবার কারণে আল্লাহ ওই মহিলাকে জাহান্নামে দিয়েছে। ইসলাম কার নাম দেখো, ইসলাম কেমন মানবতা দেখো। কুকুরের সেবা করলে পরে মহিলা জান্নাতি হয়, বিড়ালকে কষ্ট দিলে মহিলা জাহান্নামী হয়। সৃষ্টির সেরা মানুষ হয়ে আমরা যদি মানুষের সেবা করতে পারি, আমরা জান্নাতি হতে পারবো কি পারবো না? আচ্ছা, হিংসা পুরুষদের বেশি না নারীদের বেশি? নারীদের বেশি। দেখবেন নারীরা হাঁস মুরগি পোষে না, পোষে না, এক হাতে খাবার নেবে আর এক হাতে ঝাঁটা নেবে, আয় নিজের মুরগিগুলোকে খাবে, খাওয়াবে, আর পরের হাঁস মুরগি যদি চলে উলাউটো মাথায় বাজ পড়ে না, ঝাঁটাই খায়, করে কি করে না? আ ওরা কোনোদিন পরের ছেলের ভালো দেখতে পারে না। দুই ভাই বাস করছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়া মানে নতুন বউ এসছে, আর আটকুড়ির বৌমা এসে দুই ছেলেকে আলাদা, মানে ভিন্ন দুই ভাই, ভেনু মানে আলাদা, মানে হাঁড়ি আলাদা, ঘর আলাদা, গোয়াল আলাদা, চালা আলাদা, সব আলাদা। দুটো গরু বলেন, বড় ভাইয়ের গরু সাদা, ছোট ভাইয়ের গরু একই রঙের, সাদা রঙের দেখতে। বড় ভাইয়ের গাই গরুটা দিন গেলে পুরো দশ কেজি করে দুধ দেয়, ক কেজি? কিন্তু ছোট ভাইয়ের গরুটা তিন কেজির বেশি দুধ দেয় না। তা ছোট বউয়ের মনে খুব হিংসা, ওর গরুতে বারো কেজি দশ কেজি করে দুধ দেয়, আর আমার গরুতে চার কিলো দুধ দেয় না। তা স্বামীকে বলছে, তুমি কি নামাজ পড়ছো, কি নামাজ পড়ছো? বলে কেন তুমি নামাজ পড়ছো, তোমার গরুর দুধ পাচ্ছে না কেন? হ্যাঁ, তো দেখো তিনি নামাজের খোঁটা, হ্যাঁ, তো বারবার যখন বলে দুধ কিন্তু বাড়ে না, তো স্বামীকে বলছে তুমি একটা কাজ করো, দোয়াতে যদি দুধ বাড়াতে না পারো তো এমন করে বদদোয়া করো যেন বড় ভাইয়ের গরুটা ঠাড়ো মরে যায়। কি বলছেন বলেন? আর বইয়ের কথা তো সবাই শুনি আমরা, শুনি কি শুনি না? শুনি কি শুনি না বলেন? ওই ইয়াকুব আলী বলো আর আমিরুল ইসলাম বলো, দু ঘন্টা আড়াই ঘন্টা বক্তব্য দিয়ে চলে যাব, কিন্তু ইয়াকুব আলীকে বলবে তো যে তুমি তোমার বিবির সামনে দশ মিনিট ভাষণ দিও, পারবে না, মাল জিরো। বিবি যে কি জিনিস, সাংঘাতিক জিনিস। হ্যাঁ, রাজা একদিন বলছে বিবির কথাই কে চলে কে? রানী বলছে দেখবে সবাই বিবির কথাই চলে। বলতে কি তো ভোট হচ্ছে, ভোট তো যত লোক সব রানীর দিকে ভোট দিচ্ছে, মানে সবাই বউয়ের কথা শোনে। তা রাজা মনে মনে খুব দুঃখ করছে, আমার দিকে কেউ আসে না গো। তা দেখছে একটা বুড়ো লোক টুক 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 রাজার দিকে এসে এক পাশে দাঁড়িয়ে আছে। রাজা তখন ফুলের মালাটা গলায় পরিয়ে বলছে, তুমি একজন সুবহানাল্লাহ, তুমি একটা আমার দলে এলে যে বউয়ের কথা শোনো না। তা লোকটা বলছে আমি বউয়ের কথা তেমন শুনি না, আমার শরীরটা খুব অসুস্থ। তা সালমার মা আমাকে বলল সাবধান, ভিড় ভাট্টায় তুমি মোটেও দাঁড়াবে না। সালমার মা বলেছে বলে আমি ফাঁকাই ফাঁকাই দাঁড়ালাম, তবে বউয়ের কথা আমি বেশি শুনি না। এ বাবা, কথা বুঝতে পারছেন না? মানে কম বেশি সবাই বিবির কথাই মানে, কথা বোঝেন? তা ছোট বউ তখন মানে বউ বলেছে স্বামীকে যে বড় ভাইয়ের বদদোয়া করে দাও গুরু যেন মরে যায়। এ মাল বিবির কথা ফেলতে পারছে না, কি করবে? মসজিদে গিয়ে চুপ করে বসে আছে। সবাই যখন বাড়ি চলে গেছে তখন এক কোণে বসে বসে দোয়া করছে, রব্বানা আল্লাহ বিবির জ্বলনে তোমার কাছে হাত তুলছি, আল্লাহ তুমি যেন কিছু মনে করো না। ও আল্লাহ, বিবি যা মনে মনে ভেবেছে তামান্না, বিবির আশা পূর্ণ করে দিও। আল্লাহ বলছে এমন করে আশা পূর্ণ করব তোর বিবি আর জীবনে চাইবে না। বিরহমাতিকা ইয়া আরহামার লা ইলাহা ইল্লাল্লাহ বলে দোয়া শেষ। এমন সময় ঘর থেকে ছেলেটা বলছে, আব্বা ও আব্বা, বলে কি হলো? বলে গরুটা মরে গেছে। এ তখন মনে মনে সাংঘাতিক হুজুর রে, দোয়া করলাম আর কবুল, আল্লাহ তাহলে তলি হয়ে গেছে আমি। এ মহা আনন্দে বাড়ি যাচ্ছে বলেন। আর বউ তখন সে কটকটির মতো বউ, কটকটি চেনেন আপনারা? চেনেন? মহিলাদেরকে জিজ্ঞেস, কিরণমালার কটকটি ও সাংঘাতিক জিনিস। এ বাবা, হ্যাঁ গো, এ সেদিন জঙ্গিপুরে বুঝলেন মসজিদের কালেকশন হচ্ছে, আর একটা বাচ্চা মেয়ে পাঁচশো টাকা দিয়েছে। আনো কি নাম? বলছে আমার নাম কিরণমালা। তোর নাম কি করে হলো কিরণমালা? বলছে আমার নানি শখ করে নাম দিয়েছে কিরণমালা।
কটকটি যখন কিরণমালাকে বন্দি করে রেখেছিল, আমার মা আমার নানি কেঁদে তিন দিন ভাত খায়নি। আমার নানি মনে মনে ইরাদা করেছিল, আল্লাহ এইরকম নাম একটা আমার নাতনি যদি হয় তার নামে কিরণমালা রাখবো। সাংঘাতিক সিরিয়াল ভক্ত। আপনাদের এখানকার তো বৌমারা সিরিয়াল টিরিয়াল দেখে না, দেখে দেখে খুব ভালো জিনিস দেখবে, যত সংসারে আগুন লাগাবে। এ বাবাজিরা ভাইরা আমার, তা দেখছে বউ মুড়ো ঝাঁটা নিয়ে বসে আছে। বলে সালমার মা কি হলো? বলে ওলাও তুমি এসো, তোমার মাথায় বাজ পড়ে না? বলে কি হলো কি বল না। বলে তোমার গরু কেল্লা ফতে আর তোমার বড় ভাইয়ের গরু ঠাড়ো হয়ে দাঁড়িয়ে আছে। বলছে দোয়া আমি করেছিলাম, ফেরেশতা দোয়া কবুল নিয়েও গিয়েছিল আল্লাহর কাছে, কবুল তো নিশ্চয়ই হয়েছে বোধহয়, কিন্তু একই রঙের তো গরু দুটো দেখতে মনে হয় মালাকুল মাউত ফেরেশতা চিনতে একটু গোলমাল করে আসে। কথা বুঝতে পারছেন না? এ বাবাজিরা ভাইরা আমার, কোন কথা বলছিলাম গো? হ্যাঁ, ইসলাম কত সুন্দর, হিংসা দিয়ে ইসলাম নয়। হ্যাঁ বাবাজিরা ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তবে আমার হুজুর বলছিলেন, কে বলছিল? এই দেখেন, ইনি একটা আবদার করেছেন, হুজুর একটা গজল সেই শোনান তো, যে গজলটা খুব ভাইরাল, আচ্ছা শুনিয়ে দিই। বেদ বলে শোনো, ও নমো ব্রহ্মাণ্ড প্রবাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা ন দ্বিতীয় ন তৃতীয় ম চতুর্থ ন পচ্যুতে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পচ্যুতে। তিনি এক দ্বিতীয় লা শারীকা লা, তিনি হলেন আসমান ও জমিনের মালিক, তিনি হলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। ওই আল্লাহর ইবাদত করো, যার ইচ্ছার বাইরে গাছের ফুল কখনো ফুটতে পারে না, যার ইচ্ছার বাইরে মানুষ ঘুম থেকে জাগতে পারে না। তিনি একজনা, ন দ্বিতীয় ন তৃতীয় ম চতুর্থ ন পচ্যুতে। তিনি হলেন ঈশ্বর, তিনি হলেন সর্বস্ব, তিনি হলেন জ্যেষ্ঠ, তিনি হলেন আল্লাহু আল্লাহ। আল্লাহকে দেখেছেন আপনারা? আল্লাহকে দেখতে পাওয়া যায়, মধুর মিষ্টির দিকে লক্ষ্য করেন, এক আল্লাহর কুদরতি বিদ্যমান। দুধের সাদার দিকে লক্ষ্য করেন, এক আল্লাহকে দেখতে পাওয়া যায়। আকাশের দিকে তাকান, এক আল্লাহকে দেখতে পাওয়া যায়। সমুদ্রের ঢেউয়ের দিকে লক্ষ্য করেন, এক আল্লাহকে দেখতে পাওয়া যায়। যেদিকেই তাকাবেন দেখতে পাবেন মহান মালিকের কুদরতি বিদ্যমান। কে দিল রে লতার গাছে এত বড় কদু, আরে কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? আরে শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা? আরে কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা? ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার? আর আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার? আরে দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলো সব পাকলে পরে হয় কেমনে লাল? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার, আরে বুড়ো আঙুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
সৈয়দ।